আজকে বানাবো আমরা সুজির পোয়া বা ঝাল সুজি। তার জন্য আমি এই তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এক কাপ সুজি আর হাফ কাপ দেবো। এই কাপে আমি দেড় কাপ সুজি দিয়ে দিলাম। সুজিগুলো শুকনো খোলায় ভেজে নেব। অল্প একটু কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। যেহেতু আলুটা ভাজবো বলে সামান্য একটু বেশি তেল দিয়েছি। এরপরে যেগুলো ভাজবো একদম অল্প অল্প তেলে ভাজবো। অল্প অল্প করে তেলে ভেজে আলাদা আলাদা করে সবকটাই ভাজবো, দিয়ে তুলে রাখবো। আমি সুজিটা এরমভাবে ভেজে নিয়েছি। আলুটা একটু নুন দিয়ে, প্রত্যেকটা সবজি একটু নুন দিয়ে ভেজে নেব। আলু আর বিনসটা ভেজে নিয়েছি। এরপরে লাল ক্যাপসিকাম আছে, সবুজ ক্যাপসিকাম আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে। আমার কাছে তো গাজর ছিল না, তাই আর গাজর দিতে পারিনি। আর কেউ তেল একদম দিইনি, ওই তেলেই ভাজছি। আর কেউ যদি ডিম খেতে চায় তাহলে ডিম দিতে পারে, আমি ডিম দেবো না। দিয়ে সব অল্প অল্প করে গ্যাস হাই করেই ভাজবো, যাতে একটু উপরটা পোড়া পোড়া হয়। তেল আমার একটু পরে লাগবে, এখন আর তেল দেবো না। সবজি ভাজা হয়ে গেছে, এখানটা এক জায়গায় রেখে দিয়েছি। সবগুলো সবজি ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন তেল, অনেকটাই দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো একটু ঘি। তারপরে দেবো এর মধ্যে সাদা জিরে ফোড়ন। তেজপাতাটা দিলাম না, সাদা জিরে ফোড়ন দিলাম। তার মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেব। পেঁয়াজগুলো আমার হাফ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সব সবজি। তারপরে দেবো ভেজে রাখা সুজি। আপনারা চাইলে এর মধ্যে কারি পাতার সর্ষে ফোড়ন দিতে পারেন, আমি দেবো না। এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, দেবো মিষ্টি। সুজি দিয়ে সবজি দিয়ে প্রায় দু চার মিনিট ভেজে নিচ্ছি। চিনিটা এখনও দিইনি, এখন চিনি দিলে একটু পুড়ে পুড়ে যাবে তো, তাই জন্য এখন চিনিটা দিইনি। যখন জল দেবো তখন চিনিটা দেবো। সুজির পোলাও বলে একে। ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এরপরে দেবো জল। জলের কোনো মাপ নেই, অল্প অল্প জল দেবো। যারা যেইটুকুনি সুজি নেবে সেইটুকুনি বুঝে জল নাড়লাম। এর মধ্যে আর একটু জল দিতে লাগবে, আর একটু জল দেবো। নেই করে আমার ওই যে মাপের সুজি দিয়েছিলাম ওর মধ্যে এক কাপ মতন জল দিলেই হবে। অল্প অল্প করে জল দিতে হবে, আর জল দেবো না। এটা অনবরত নাড়তেই থাকবো, পুরো ঝুরঝুরে শুকনো হবে, নাড়তে থাকবো। প্রায় দশ মিনিট ধরে গ্যাস বাড়িয়ে কিন্তু নাড়তে হবে, তাহলে সুজিটা ঝুরঝুরে হবে। এরকম ঝুরঝুরে সুজি হবে, সুজি যাতে না গলে। পুরো এরকম সুজিটা থাকবে পুরো ঝুরঝুরে দশ মিনিট ধরে।